আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার, আমি দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের ছাত্রী। আমি ছয় সাত সেশনের ছাত্রী। আমি আসলে ক্যাম্পাসে এসে আমার খুবই ভালো লাগছে যে আমি এখানে পড়ালেখা করছি করছি তবে আগে আমি যখন আসছি, মানে আমরা যখন স্টুডেন্ট ছিলাম সেই সময় এখানে অনেক কিছু ছিল না, এখন দেখছি অনেক কিছু হয়েছেই হয়েছে। আমি এই যে মানে দশ বছর পরেই আসছি, এর আগে একবার আসছি কিন্তু এভাবে দেখার আর সুযোগ হয়নি। এবার এসে আসলে খুব ভালো লাগছে। আমার এই যে ছেলে মেয়ে আমি নিয়ে আসছি আমার ক্যাম্পাস দেখাতে। আসো আম্মু, আসো আসো আসো। এই যে আমার তিন ছেলে মেয়ে নিয়ে আমি আমার ক্যাম্পাস ঘোরাতে আসছি। আমার আসলে খুবই ভালো লাগছে। আমার পুরাতন বন্ধুদের সাথে দেখা হয়েছে, বড় আপুদের সাথে দেখা হয়েছে, ভাইয়াদের সাথে দেখা হয়েছে, প্রিয় স্যারদের সাথে দেখা হচ্ছে। আমার আসলে খুবই ভালো লাগছে। আর মানে কি বলবো, মানে এরা মাঝে মাঝে এই অনুষ্ঠানগুলো যদি আমাদের জন্য হয় তাহলে খুবই ভালো হয়। আমাদের জন্য মানে পুরাতন স্মৃতিগুলো আমরা ফিরে পাই, এটা আর কি।
আমি সাইফুদ্দিন মজনু, বাড়ি খোকসা, কুষ্টিয়া জেলা। আমি একজন কলেজ টিচার। দীর্ঘদিন পরে আসলে এরকম একটা মিলন মেলা আসতে পেরে নিঃসন্দেহে ভালো লাগে। আর আমরা চাই যারা ক্যাম্পাসে আছে তারা বছরে অন্তত এরকম একটা আয়োজন করুক। আর এই আয়োজনটা আসলে বলে বোঝানো যাবে না যে অনুভূতিটা কত ভালো লাগে। আমরা চলে গেছি প্রায় পঁচিশ বছর আগে, আর এই পঁচিশ বছর পরে এসে যদি আগের স্মৃতিগুলো মনে পড়ে তখন আসলে খুব সুন্দর লাগে। এই জন্য আমরা চাই যে মাঝে মধ্যে এরকম আয়োজন হোক। আর এই ছোটো ভাইদেরকেও ধন্যবাদ যে তারা এরকম সুন্দর একটা আয়োজন করেছে।
জি, আপনি কি পরিবার নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি পরিবার নিয়ে আসছি। যে আমার মেয়ে দুইটা, একটা একটা আর এটা আমার ওয়াইফ। পরিবার সহ সব প্রোগ্রাম এসে আসলে কোনো আনন্দ হয় না, এই জন্য পরিবার সহই আমি আসি যেখানেই যাই, এবং অ্যালামনাই প্রোগ্রাম যেখানে হয় সেখানেই আমি চেষ্টা করি যাওয়ার জন্য।
আচ্ছা।
আমাদের সমাবর্তন হওয়ার পরে এই অনেকদিন পর আসছে আর কি, দুই হাজার উনিশ সালে না একুশ সালে সমাবর্তন হয়, তারপরে এই অ্যালামনাই প্রথম আসছি। অনেক ভালো লাগছে, অনেক পুরাতন ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা হচ্ছে এবং আমার যারা বড় ভাই ছোট ভাই আছে তাদের সঙ্গে দেখা হয়ে আমার আসলে খুবই আনন্দ হচ্ছে যে আজকে মনে হচ্ছে আমরা সেই পূর্বের সেই ক্যাম্পাসে প্রবেশ করছি এবং সেই আনন্দ নিয়েই আমরা এখানে প্রবেশ করছি। আমাদের এই রকম অনুষ্ঠান যেন ভবিষ্যতে আরও কর্তৃপক্ষ করে এবং আমাদের ছাত্র বড় ভাইদের যারা অ্যারেঞ্জমেন্ট করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যেন এরকম আরও ইয়ে প্রতি দুই বছর বা এক বছর অন্তর অন্তর আমাদের এরকম অনুষ্ঠান পরিচালনা করে বড় ভাইরা।
আনন্দের দ্বার উন্মুক্ত করে দিয়েছে। যেমন বসন্ত এসেছে আমাদের হৃদয়ে, আমাদের প্রকৃতিতে, সেভাবেই আজকের এই মিলন মেলায় আমি মনে করি ইসলামী বিশ্ববিদ্যালয়ে একটা বসন্তের উৎসব আয়োজিত হয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাইরা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সরকারি চাকরিতে, বেসরকারি চাকরিতে অত্যন্ত কৃতিত্ব কৃতিত্বের সাথে আছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমার দেখলে মনে হয় এই প্রতিষ্ঠান চেয়েও এই প্রতিষ্ঠান তাদেরকে যেভাবে দিয়েছে তার থেকেও তারা অনেক বড় কিছু করছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের অ্যালুমনাইরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের আগামী দিনের উন্নয়নের জন্যে, শিক্ষা কার্যক্রমের উন্নয়নের জন্য, গবেষণা কার্যক্রমের উন্নয়নের জন্য, ইনফ্রাস্ট্রাকচারাল উন্নয়নের জন্য অ্যালুমনাইরা ভূমিকা রাখবে, এই প্রত্যাশা আমার সবসময় অ্যালুমনাইদের কাছ থেকে। আর অ্যালুমনাইরা এই তাদের এই প্রোগ্রামের মাধ্যমে যে বন্ধন তৈরি করছে, যে সামাজিক ঐক্য তৈরি করছে, এই বন্ধন আমাদের মধ্যে থাকা দরকার। এই বন্ধন যদি এদের মধ্যে থাকে তাহলে এরা দেশ ও জাতির জন্য অনেক বড় কিছু করতে পারবে।
একটা শট নিয়ে আমাকে দিয়ে দেন।
এই প্রত্যাশা আজকে এই অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের যারা এখানে আগত তাদের উদ্দেশ্যে আমার এই অভিব্যক্তি, এই প্রত্যাশা আমার রইল।
যে বিশ্ববিদ্যালয় আমার, এই বিশ্ববিদ্যালয় আমার মা, তার জন্য আমাকে অবদান রাখতে হবে। সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমাকে এখানে আমন্ত্রণ।
অধিকার নিয়ে দেন দরবার করার অধিকার রাখে। একটা অ্যালামনাই কত শক্তিশালী হতে পারে সেটা আমাদের সবচেয়ে বেশি বাংলাদেশে যে অ্যালামনাই অবদান রাখছে আবরার ফাহাদ।